হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাসায় আজকে একটা ছোটোখাটো আয়োজন করা হয়েছিল। তো আমার খালতো ভাইয়ের শ্বশুরবাড়ির মানুষজন আসছে ওদের বিয়ের কথাবার্তা বলার জন্য। তো দুইটা ফ্যামিলি আর কি, ওদের যেহেতু লাভ ম্যারেজ, তো দুই ফ্যামিলি অ্যাকসেপ্ট করেছে, এর জন্য সবাই আসছে। ভাবলো যে একসাথে সবাই মিলে বসে তারপরে কথাবার্তা বলবে। এর জন্য মেয়ের ফ্যামিলির সবাই আসলো, এসে আর কি কথাবার্তা বলার জন্যই চলে আসছে। তো ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছে। সবাই যেহেতু একসাথে আসবে, তো একটু আয়োজন না করলেই তো না, তাই আর কি ছোটোখাটো আয়োজন করা হয়েছে। এখানে অনেক রকমের মিষ্টি, দই সব ওদের বাসা থেকে নিয়ে আসছে। তো অলরেডি দেখা গেছে যে এখান থেকে একটু একটু করে খাওয়া হয়ে গেছে, যেহেতু বাসায় বাচ্চা টাচ্চাও আছে, ওরা দেখা গেছে নিয়ে নিয়ে খাওয়াও শুরু করে দিয়েছে। তো দোয়া করবেন যাতে ওদের বিয়েটা সুন্দরভাবে হয়। আল্লাহ হাফিজ।